আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কি একটি মোটরের ভিতর গিয়ার অয়েল, পানি এগুলো গেলে মোটর বন্ধ হয়ে গেলে সেই সময় তো মোটর চলে না।
আরে যে অবস্থা রে বাবা।
এই যে এই মোটরটা দেখতে পাচ্ছেন, এটার কি অবস্থা দেখেন। তো এগুলো মোটরকে আমরা কীভাবে রিপেয়ার করি সম্পূর্ণ প্রসেসটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন ইনশাআল্লাহ। তো আমরা মোটরের পিছন সাইড আগে খুলে নিয়েছি, এবার আমরা সামনের সাইডটা খুলে নিচ্ছি। মোটরটাকে আগে ভালোভাবে খুলতে হবে। তো দেখতে পাচ্ছেন মোটরের ভিতর যখন গিয়ার অয়েল, পানি ইত্যাদি মোটরের ভিতর প্রবেশ করবে তখন এই মোটরটা চলে না, হয়তো কিছুক্ষণ দেখা যায় যে ধাক্কাধাক্কি করে এবং হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং গাড়িটা আর লোড নেয় না এবং কোনোভাবেই চলতে চায় না। তো এটাকে আমরা খুলবো, ম্যাগনেটটা খোলার জন্য পাইপ দিচ্ছি এবং চাপ দিয়ে বের করে নিলাম। তো এরকম করে আপনারা ম্যাগনেটটা বের করতে পারবেন ভেতর থেকে। তো মোটরের ভেতরে যথেষ্ট পরিমাণে গিয়ার অয়েল গেছে এবং পানি গেছে প্রচুর পরিমাণে, দেখতে পাচ্ছেন মাটিতে পড়ে আছে। তো এই হলো আমাদের মোটর অবস্থা। তো মোটরটা পুরোপুরি খুলে নিতে হবে। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং ভাই ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আপনার ভাড়া নিয়ে টেনশন করা লাগবে না, ভাড়া সেটা হেমি আছে।
আপনারা অনেকে ভিডিও দেখেন তবে লাইক কমেন্ট করেন না। একটি ভিডিও তৈরি করতে আমাদের এক্সট্রা করে অনেক সময় লাগে, সুতরাং আপনাদের কাছ থেকে আমরা তেমন কিছুই প্রত্যাশা করি না। আমাদের উদ্দেশ্য আপনারা কিছু শিখবেন, এই জন্য আমাদের ভিডিওগুলো করা। তো ভিউয়ার্স, এখন আমরা আমাদের সমস্ত কেবল টাইগুলো কেটে নিচ্ছি এবং কেবল টাইগুলো কেটে আলাদা করছি। তো কেবল টাইগুলো আগে কাটতে হবে, কোনো কেবল টাই মানে রাখা যাবে না। যদি কেবল টাইগুলো থাকে তাহলে তো আমরা কাজ করতে পারবো না। এবং কয়েলটা যত তার আছে বা আমাদের যে টিউবগুলো রয়েছে এগুলো সুন্দরভাবে খসাতে হবে আগে। এগুলো এখান থেকে আলাদা না করলে আমরা যে কার্যক্রমটা করবো এখানে পরিষ্কার করার চেষ্টা করছি এটা সম্ভব হবে না। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন আশা করি। ভিডিওটা দেখলে আপনাদের আরও বেশি অভিজ্ঞতা বাড়বে যে এরকম সিচুয়েশনে আপনারা এরকম পরিস্থিতিতে আপনারা কীরকম করে মোটরগুলো সার্ভিসিং করবেন। তো এই গাড়িটার অন্য কোনো সমস্যা ছিল না, সমস্যা ছিল এটাই যে গাড়িটা চলে না, চলছে না হঠাৎ করে।
ওই যে তেনাটা দিন তো।
তো আমরা মিটার দিয়ে পরিমাপ করে বুঝতে পারলাম যে আসলে সমস্যা হয়েছে।
তো এটা আমরা প্যাকটল নিয়েছি, এখন প্যাকটল দিয়ে পরিষ্কার করব মোটরটা। এরকম করে সুন্দর করে আপনারা প্যাকটল দিবেন, প্যাকটলটা ভালো করে দিবেন এবং শুধু আপনার এর ভিতরে রাখছি যাতে প্যাকটলটা নষ্ট না হয়। এই প্যাকটল পরে আবার আমাদের গাড়িতে ইউজ করা যাবে না, যদিও বা এটা আপনার অন্যান্য কাজে ব্যবহার করতে পারবেন। আমাদের মোটরটাকে একবারে ধুইতে হবে এক বলতে পারেন। তো ধোয়ার জন্য আমরা অন্য কোনো তেল ইউজ করছি না। অনেকে ডিজেল বা কেরোসিন ইউজ করেন, আসলে কেরোসিন ইউজ করা ঠিক না। কেরোসিন ইউজ করলে আপনার মোটরের ভিতর থেকে কেরোসিন সহজেই এখান থেকে রিমুভ হয় না। তো সহজেই রিমুভ করতে চাইলে আপনাকে অবশ্যই প্যাকটল দিয়ে করতে হবে। এরকম করে প্যাকটল দিয়ে সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। তো আমাদের বেশি কথা বলা সম্ভব না যেহেতু কাজের সময়। আশা করি আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং বুঝতে পারবেন।
ওরা কাম ওরা কাম করবে না, পাগল কাম করবে না। বগুড়া ওরা কাম। হ্যাঁ না ঘর বাদে
তো যত আমরা পেট্রোল ঢালবো ততই দেখতে পাচ্ছেন নিচে একেবারে মানে জমা হচ্ছে, এর ভিতরে যেগুলো রয়েছে গিয়ার অয়েল সেগুলো নিচে চলে যাচ্ছে। একটা ব্রাশ নিয়েছি আমরা, ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করছি।
ইটের থেকে বুঝেছেন, ওই যে হাতে স্প্রে আছে না, হ্যাঁ ওইটা কিন্তু ওই এটা গতি দিয়ে বেরোয়।
তো পেট্রোলটা একটু বেশি পরিমাণে দিবেন।
ময়লা ভাড়াচ্ছে রে ইগার মোটর ভিজে টিকবে না।
হুম,
বলেন গায়ে লিয়া ঠিক না ঠিক মামা ওই দিলে ধারে ধরছে, পুরো ভেড়া ধরছে।
তো আমাদেরকে মোটরটাকে অবশ্যই দুই দিকে ধুইতে হবে, একদিকে ধুইলে হবে না, দুই দিকে ধুইতে হবে। তো আমরা এই দিকটাও ধুইতেছি, ব্রাশ দিয়ে ধুয়ে দিচ্ছি। এবং পেট্রোলকে আমরা আমাদের যে মুখা রয়েছে এক কথায় এটাকে আমরা কানা করেছি।
স্পিড হচ্ছে না, এই ইয়ে হচ্ছে তো গ্যাস লিখছে।
এক ছিদ্র করার পর এটা দিয়ে আমরা প্রেশার দিয়ে এখান থেকে পেট্রোলটা বের করছি এবং প্রত্যেকটা পয়েন্টই দেওয়ার
হ্যাঁ স্পিড হলে স্পিডের সাথে লাগে স্পিড হলে
আর একটু বড় করতে হবে।
চেষ্টা করছি।
গ্যাস লিখছে। হ্যাঁ এবার আসছে। হুম ময়লা ভাত মামু ওটা খুললে তো হলো নি।
এটা দিয়ে দাও, আর দেবো
আমরা পাগল না খালি
আজকে কখন সেটা না আমি বলছি না यार এটা ঠিক করলাম, ওইটা বসে এখন বসে নাই। তারপর খুলে দেখছি, আমি বলছি না লোক আছে, উনি আসবে, উনি আসবে না, তো না আসবে না দোকান ওই ওই নেই
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি পরিমাণে প্রায় হাফ লিটার পরিমাণ পেট্রোল নিয়েছি, পুরোটাই প্রায় শেষের দিকে।
হয় এটা না বেশি দেওয়া বেশি লাগছে না,
আসলে যত ভালো করে ধুইবেন আপনার ওর ভিতর জমে থাকা যাবে না, আপনার মোটরটা আরও ভালোভাবে চলবে।
চাবি একটা দেওয়া আছে, আবার হচ্ছে হাওয়া মেশিন বেড়ে আসবে না।
অনেক কারণ এটা কারণ হয়ে দাঁড়ায় যে মোটরটা পুড়ে যায়, পুড়ে যাওয়ার কারণে এগুলো হয়ে থাকে অনেক সময়।
কদিন আর আসতে দেরি হয়, টাকা পয়সা বেশি কাজের লোক থাকলে। এই এখন একজন আছে তো, তো প্যারা নেই।
সমস্যা নেই।
এর আগে তিন চারজন আছিল, ওই নাতে আমি একজন আইসি বাড়ি যা কোনো রকম ভাবে ডুব খাপ দিয়ে নামাজ কোনো রকম পড়ে।
মানে আরো স্পিড দরকার তেলের।
হ্যাঁ, আরো স্কুল কানাডা ভালো। এই
কান্না ভালো কইলা তো
তো আমাদের আউটসাইডে যেগুলো রয়েছে এগুলোকে আমরা পেট্রোল দিয়ে ধুয়ে দিচ্ছি।
এখন কি আগের মতো না?
এটাকে একটু ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে। আসলে পেট্রোল দিলে সব জায়গা থেকে ময়লা দ্রুত রিমুভ হয়। যদি সার্কিটে কাজ করেন সেক্ষেত্রেও যে পেট্রোল দেন দ্রুত রিমুভ হয়ে যায়। দেখতে পাচ্ছেন পেট্রোল দিলাম আর দ্রুত রিমুভ হয়ে গেল। পেট্রোল দেওয়ার সুবিধা হচ্ছে আপনার মূলত পেট্রোল দিলে সব জায়গা থেকেই এই পেট্রোলটা দ্রুত এখান থেকে শুকিয়ে যায়। আর আপনি যখন কেরোসিন ইউজ করবেন সেক্ষেত্রে এটা রিমুভ হয় না। আর রিমুভ না হলে অবশ্যই সমস্যা, ওইখান থেকে পরিষ্কার হতে হবে, এটা হচ্ছে আমাদের মূল শর্ত।
ওই তো ওই গ্লারে ভুল হয়ে গেছে বুঝছেন, এই জন্য হচ্ছিল না।
পরিষ্কারও করতে হবে এবং ওইখান থেকে শুকায় দিতে হবে জিনিসটা। তো আমরা এগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে।
কেন মতো চাল কেন
তো এখন আমরা এটাকে হাওয়া দিচ্ছি, একেবারে প্রেশার দিয়ে হাওয়া, আমাদের যে হাওয়া মেশিন রয়েছে ওখান থেকে হাওয়া দিচ্ছি ডাইরেক্ট। হাওয়া দেওয়ার পর, হাওয়া দিলে আপনার কাজটা আরও দ্রুত হবে, কারণ এর ভিতরে যেগুলো পেট্রোল রয়েছে অনেক বেশি পরিমাণে যেহেতু পেট্রোল দেওয়া হয়েছে, এটা সহজেই রিমুভ হবে না। আপনাকে একটু হাওয়া দিলে দ্রুত এটা শুকিয়ে যাবে এবং শুকিয়ে গেলে তখন মোটরটাকে ওপেন করে আপনার বাকি কাজগুলো করতে হবে। তো হাওয়াটা অবশ্যই সুন্দর করে দিতে হবে। তো আমাদের আরও একটু মানে বেশি পরিমাণ ময়লা আরও এত পরিমাণ রয়েছে যে হাওয়া দিলে আর বেশি পরিমাণ এখান থেকে বের হচ্ছে। তো আমরা আবারও পেট্রোল দিচ্ছি যাতে আরও ভালো করে পরিষ্কার হয়। হাওয়া দেওয়ার পর এরকম করে হালকা করে পেট্রোল দিয়ে দিবেন প্রয়োজনে, এতে আরও ভালো রিমুভ হবে। হয়তো বেশি পরিমাণে জমে যাওয়ার কারণে একেবারে সব কিছু বের হয় না, ওইরকম করে পেট্রোল দিলে হাওয়া দেওয়ার পর আবারও বাড়ায়।
তো এরকম করে পরিষ্কার করার পর আমরা আবারও আমাদের যে এটা রয়েছে হাওয়া মেশিন রয়েছে, এটা দিয়ে আমরা আরও হাওয়া দিয়ে দেবো এবং হাওয়া দিয়ে দেওয়ার পর হালকা করে শুকিয়ে দেবো, তাহলে হয়ে যাবে, আমাদের কাজ হয়ে যাবে। তো আগে সর্বপ্রথম যে জিনিসটা পেট্রোলটা দিয়ে দিয়েছি, আর এখন আমরা এখন তারটার ভিতরে একটু
কি আসলে কি হচ্ছে?
হচ্ছে এবার।
ওই যে আমাদের যে পাইপটা রয়েছে এগুলো দিয়ে দিচ্ছি এবং আইসিটা সেটিংস করে দেব। এখানে আইটিটা সেট করে দিয়ে আইসি পুরোপুরি কেবল টাই দিয়ে আমরা আটকে দেবো এটাকে।
এক ঘন্টার ওপর ভিডিও করছি, সেগুলোও তো কিচ্ছু হয়নি।
হ্যালো, কি খবর, ভালো আছেন? ভালো আছেন?
তো ভিউয়ার্স, অনেকেই আপনারা মোটর কন্ট্রোলার চার্জার গাড়ি ওয়ারিংয়ের কাজ শিখতে চান, আপনারা বলে থাকেন যে আমরা ইজি
বলছি ভালো আছেন? এই গাড়ি নষ্ট আছে।
এটা কি কাজ করে?
বাইকের কাজ শিখতে চাই, কোথায় শিখতে পারবো ইত্যাদি।
এটা এটা সেন্সর,
তো তাদের জন্যে খুব সুন্দর একটি খবর
হ্যাঁ,
পরবর্তীতে
রয়েছে, বর্তমানে সুখবর।
উপরে লাগে গাড়ি নষ্ট হয়ে গেছে।
এটা ছাড়া মোটর ঘুরবে না,
আপনারা Auto Tech Training Centre-এ সবগুলো বিষয়ে
হুম।
বসেন না, না আসবা দেবে।
কাজগুলো শিখতে পারবেন।
এটা ছাড়া সম্ভব নয় মোটর ঘোরা।
Auto Tech Training Centre-এ বাংলাদেশের সব জায়গা থেকে কাজ শিখতেছে এবং এটা একটি প্রফেশনাল ট্রেনিং সেন্টার।
হ্যাঁ ভালো। হ্যাঁ, ওটা আছে
এখানে এসে আপনার ইজি বাইকের যাবতীয় কাজ শিখতে পারবেন।
ভালো বেড়াবার যাইন।
মোটর বাঁধাই, কন্ট্রোলার মেরামত, চার্জার মেরামত, চার্জার বাঁধাই, গাড়ি ওয়ারিং, যত রকমের কাজ রয়েছে সব কিছুই Auto Tech Training Centre-এ শিখতে পারবেন।
আজ মনে দিন খারাপ।
আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে, এখানে নাম্বার পেয়ে যাবেন, কন্ট্যাক্ট নাম্বার, সেখান থেকে ডাইরেক্ট কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
এটা কি যে কোনো জায়গায় দিলে পরে হয়?
হুম
যে কোনো জায়গায় দিলে পরে হয় নাকি?
তো আপনারা যদি আমাদের নিয়মিত ভিডিও দেখে থাকেন
হুম
এইটা এটা এনে দিলেন না, ওই যদি আমি তো এই জায়গায় দিতাম তাহলে কি হইতো?
অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন আবারও বলছি, আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এরকম আরও নতুন নতুন বিষয় ভিডিও পাওয়ার জন্যে।
আচ্ছা দেখ মনে আপনার কোনো সমস্যা আছে না?
আমাদের চ্যানেলে মূলত আপনি ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল যত বিষয় রয়েছে ইজি বাইকের ছোট বড় সবগুলো বিষয় ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা উপকৃত হন। তো এই পর্যায়ে আমরা এটাকে সুন্দর করে সেট করে দিলাম আমাদের যে আইসিটা রয়েছে। তো এরপর আমরা কেবলটাই দিয়ে এটাকে মাথায় করে দেব।
হবে না, হবে না।
ভিডিও হচ্ছে কি?
হুম, আচ্ছা।
একটু উপর থেকে করেন, সমস্যা নেই। হান্ড্রেড পার্সেন্ট দেখা লাগবে না। ভিডিও থেকে যদি সব কিছু শিখতে পারে তাহলে আমাদের আমাদের কাছে আসবে কি? ভিডিও ছাড়ে কি শেখার জন্যে? ভিডিও ছাড়ে আসার জন্য?
না না, হস্তালে ভালো যা
বাস্তব ভিত্তিক কথা। এখন ভিডিও কৌশল করে ছাড়া হয়, ভিডিওর মধ্যে থেকে যাতে না শিখতে পারে।
তাহলে তো মানুষটা ভিডিও ইয়ে করলে না, ভিডিও করে ভিডিও শিখলে তাহলে তো কামই হয়ে গেল।
এবং এটা সবার ক্ষেত্রেই একই রকম। আসলে ভিডিওটা শেখার জন্য লয়, ভিডিও খালি দেখে আসার জন্য। আর একটা ভিডিও করা, এডিট করা, ভয়েস দেওয়া, থাম্বনেল বানা, নিয়ে এসে আপলোড করা, যা যন্ত্রণা, বিশাল ঝামেলা।
এডিট করেন এটা আপনি করেন নাকি?
হুম হুম এডিট আবার কি করে দিবে আপনার?
আমার যে সময় লেগেছে এই সময় ধরে যদি ভিডিও করে ভিডিও যদি আপলোড করা হয়, ভিডিও কেউ দেখবে?
হুম।
এই শালা এক ঘন্টা ভিডিও, এক ঘন্টার উপরে হয়ে যায়। হ্যাঁ, টোটালি সেরকম করে দেখা যায়। এই এত বড় ভিডিও দেখার কি সময় আছে? নিয়ে এবারে ঢোক রে,
তো ভিউয়ার্স, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল এবং অনেক সময় আমাদের আপনাদের সঙ্গে কথা বলা হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আমাদের যে আইসিটা রয়েছে এটাকে আমরা কেবল টাই দিয়ে আটকে দিচ্ছি এবং ভিডিওটা সহজভাবে আপনারা নিতে পারেন এরকম করে, তাহলে বুঝতে পারবেন আশা করি।
এরকম করিস না দা। এত কষ্ট করে ঢুকাইলাম, এ ফিরে আবার হয় না। এই
সেগুলো হিটে উড়ে যায় না। হুম।
না, এত সহজে ইয়া হয় না তো, পরে না। ওই যে কাটলাম না, দেখলেন না যে যেরকম ওইরকমই আছে, নষ্ট হয়েছে।
হ্যাঁ দেখলাম। ব্ল্যাক হর্স মোটর না। হুম।
আচ্ছা এবার
তো দেখতে পাচ্ছেন এখন আমরা এখন ম্যাগনেটটা ঢুকিয়ে দেবো পিছন দিক থেকে। ম্যাগনেটটা ম্যাগনেটটা আপনারা সেট করে নিয়ে দেবেন এবং আপনাদের হাতটা দূরত্বে রাখবেন, নির্দিষ্ট দূরত্বে।
মারবো কে রে বাবা, এত স্পিড হলো।
একটু কম বেশি হলে
তো যেহেতু আমার যে লোকটা ঢুকাইতেছে এটা নতুন,
হাত যদি চিপা লাগে, যদি চিপা লাগে তা হাত শেষ।
তো আমাদের যে পিছনকার যে প্লেটটা রয়েছে এটাকে লাগিয়ে দিচ্ছি সুন্দর করে।
মারাত্মক তাই মনে চমকে উঠেছে।
না হলে কোনটা বসতে পারতো তো সব বেলা না
হ্যাঁ।
তো লাগিয়ে দেওয়া হলে এবার আমরা আমাদের মোটরটা সেট করে দেবো ডাইরেক্ট গাড়িতে।
লোক হলে তো
এটি
তো গাড়িতে আসার পর আমরা এবার আমাদের যে মোটর থ্রি পেজের তার রয়েছে এটাকে আমরা কন্ট্রোলারের সঙ্গে সেট করে দিচ্ছি এবং আইসি যেগুলো তার রয়েছে এটাকে আমরা আবারও কানেক্ট করে দিব। আমাদের যে এটা রয়েছে সেন্সরের তার রয়েছে, সেন্সরের তারগুলো কানেক্ট করে দিব। মোটরটা পুরোপুরি ফিটিং করে দিচ্ছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আশা করি এগুলো বিষয়ে জানাশোনা রয়েছে। আর শেষ এবং সর্বোপরি যে কথাটা না বললে নয় সেটা হচ্ছে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা এগুলো বিষয়ে কাজ শিখতে যাচ্ছেন, টেকনিশিয়ান হতে চাচ্ছেন, এই লাইনে আসতে চাচ্ছেন নতুন, তারা যোগাযোগ করতে পারেন
ও হ্যাঁ হ্যাঁ
একবার সাউন্ড টাইম দিচ্ছি
Auto Tech Training Centre.
না ডেট দাও ইনশাল্লাহ।
Auto Tech Training Centre আপনারা ইজি বাইক, মিশুক, অটোরিকশা যত ধরনের ব্যাটারি চালিত গাড়ি রয়েছে সব ধরনের গাড়ির কাজ শিখতে পারবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। না শুলে কি আর কাম হবে না
এখানে সার্ভিসটা অনেক ভালো এবং আশা করি থাকা খাওয়া কাজ শেখা সব সহ পারবেন।
ভাই, কাম করবার লাগলে তো সময় লাগবে।
আপনারা কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন Auto Tech Training Centre. তো ভিউয়ার্স, আমরা এবার থ্রি ফেজের লাইনগুলো কানেক্ট করে দিচ্ছি।
রাস্তায় আর সকালে আর বিকালে দুপুরে রাত্রে আসা ছেলে মানুষের কাছে
সরিষা ক্ষেত কন,
সরিষা খেত
সরিষা ক্ষেত, সরিষা ক্ষেত। মশা করছে তোকে মাইগ্রিপের আগে কামড়ামো।
মাইক্রোওয়েভ রাখি কাম।
শালা মাইগ্রিপের সময় কামড়ায়, আজকে এখন এসে কামড় মারছে, ফোন মারছে চলে গেল, সিস্টেম না করে। আমরা
সুলতান তাহলে কি খবর? ভাব ভালো?
কোপান লাগবে কোপান লাগবে।
হুম
টাকাটা নষ্ট আমার।
টাকাটা নষ্ট। এই শালা মাদার, তোর পাশে কেউ যাবে?
করছে কাল কাল করলো না, করছে যে এইটে পড়ো নাইনে পড়ো রানিং পড়ো।
সো এবার আমরা আমাদের যে তারগুলো রয়েছে এগুলোকে কানেক্ট করে দিলাম ডাইরেক্টলি।
যা দেখি আমি করছি তোমার নাম কি, বলছি আমি বলছি কোন ক্লাসে পড়ো?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন ভাই? জি বলেন।
টাকা মার হয়ে গেল, টাকা নষ্ট হয়ে গেল।
নষ্টই তো কাজ আছে
তা পড়ে কোন ক্লাসে?
পড়ছে এসএসসি পর্যন্ত, মানে এসএসসি ফেল করছে মনে হয় দুই হাজার বাইশ সালে, তারপর তিন বছর কোনো পড়াশোনা নাই, অবসরে আছে।
হ্যাঁ বলেন, শুনতে পাচ্ছি, বলেন। ওরকম হচ্ছে আপনার লাইন করা ঠিক
এসএসসি পাস করছিল না?
এবং ভাই মেয়েদের গান পছন্দ হয় না।
হয়নি, এখন আপনি কিভাবে করছেন আমি জানি না। আগে সরাসরি বারোটা ফ্লাশারে ইনপুট করবেন।
আর বর্ণনা থন গঞ্জে মোটর লাগাচ্ছি বর্তমানে খুব ব্যস্ত, খালি সেন্সর কাটা দিচ্ছে।
হ্যাঁ
তখন পরে ফোন করবে, পরে লয় যে ভাইক দেন ভাইক দেন, ভাইয়ের পরামর্শ নেন।
ও
ভাই আপনি পরামর্শ নেন।
হ্যাঁ, চাপা চাপার মাধ্যমে আউটপুট করবেন, তাহলে হবে। হ্যাঁ
যে ওয়ারিং মাস্টার এখানে আছে, এদের সাথে
হ্যাঁ ঠিকই তো আছে তাহলে।
কি নাট কিনছে কাকা থ্রি ফোর নাট কিনছে হ্যাঁ, হচ্ছে ফাইভ সিক্স।
না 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 না, মিটারের সাথে কোনো কানেকশন নেই।
আর হবে না কেন, নাটের ইয়ে ঠিক আছে, নাটে একটু বড়, ওই জন্য টাইট বেশি টানে।
হ্যাঁ
নাট একশো একশো।
হ্যাঁ ওইটা হ্যাঁ করছেন
বরফ তোলে
তো। ওইটা ওইটা আসলে আপনার লাইনের কোনো এক জায়গায় সমস্যা হচ্ছে হয়তো বা আপনি
মাথা দিয়ে দেওয়া তাড়াতাড়ি আছি, তাড়াতাড়ি দেওয়া লাগবে। এ ভাই বেশি সমস্যা হলে আগে আসিস কাম শিখে যান, মানে এত চিন্তা করার কোনো কারণ নেই।
এটা তো না দেখে তো আর ওরকম করে ভাই বলা সম্ভব না। আর আমি ব্যস্ত আছি, আমি আমি কাজ করতেছি, বুঝছেন? আচ্ছা ভাই ঠিক আছে।
আমার মেসেজ করে করে মুরা যায়, আমি একটা উত্তর দিই, ফালতু উত্তর দেওয়ার সময় এমন এমন প্রশ্ন করে মানে দেখার গাল গায়েই খাবে।
তো ভিউয়ার্স, দেখা হবে আবারও নতুন কোনো বিষয় নিয়ে
আমি তো এক কথা করলেই আমার সমাধান হয়ে যায়,
মানে আমি এখন করছি যে আমি মনে করি যে তোরা
নতুন কোনো ভিডিওতে।
এক কথা করলেই
ততক্ষণ
বলদ,
সমাধান হয়ে যায়।
পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
তোরা ওয়ারিং এ কিছুই বুঝিস না, তোরা ওয়ারিং করবে যাস কি মানে কোন
আসসালামু আলাইকুম।
আছে তোমার?
দিকে।
হ্যাঁ হ্যাঁ ভাই আছে, ওই পর্যন্ত।